আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাচ্ছি ভাটিয়ারীতে বাটার যে শোরুম, সেটি ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভাটিয়ারীতে হাজির হয়েছে বাটা। সীতাকুণ্ড থেকে শুরু করে একেবারে অলংকার পর্যন্ত বাটার কোনো শোরুম নেই। এই শোরুমটি ভাটিয়ারীতে এসেছে আপনাদের জন্য। সকল ধরনের বাটার যেই প্রোডাক্ট রয়েছে সেগুলো নিয়েই এখানে আপনাদের জন্য আয়োজন। সীতাকুণ্ড থেকে অনেক সময় কষ্ট করে হয়তো দেখা যায় একটি ভালো জুতার জন্য অনেক সময় শহরে যেতে হয়, কিন্তু আপনাদের জন্য সেই দুর্ভোগ অনেকটা কমিয়ে দিয়েছে ভাটিয়ারীর বাটা। ভাটিয়ারীর বাসা শোরুমে আপনি আসলে সকল ধরনের ক্যাজুয়াল থেকে শুরু করে ছোট বাচ্চাদের জুতা থেকে শুরু করে মোজা এবং সকল ধরনের ভালো ভ্যারাইটিস সব ধরনের বাটাতে যে সমস্ত জুতোগুলো রয়েছে সবগুলো এখানে পেয়ে যাবেন। এই ফ্র্যাঞ্চাইজি দোকানটা অবস্থিত হচ্ছে ভাটিয়ারীর শহীদ মিনারের ঠিক অপোজিটে মিনা সুপার মার্কেটে খাজা শপিং মলের উপরেই এই বাটা শোরুম। এটি বাটার যে প্রাইস সেই প্রাইজেই এখানে রাখা হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাটার যে সমস্ত সুন্দর একেবারে এক্সক্লুসিভ নতুন যেই কালেকশনগুলো থাকে সব কালেকশনেই এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। এটি শীতাতপ নিয়ন্ত্রিত এবং সকলের পছন্দের বাটার যে সমস্ত জুতো রয়েছে সব জুতোগুলোই এখানে পাওয়া যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে বাটার যেই নতুন কালেকশনগুলো রয়েছে তা এই শোরুমে রয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। একেবারে এক্সক্লুসিভ কিছু জিনিস এখানে আপনারা পাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের হয়তো ভালো লাগবে পাঞ্জাবির সাথে পরার জন্য শুরু করে লেডিস এবং জেন্টসের সকল ধরনের জুতোগুলো আপনারা এখানে পেয়ে যাবেন এবং আপনাদের ভালো লাগবে এখানে এসে। এক্ষেত্রে আমি আরেকটা কথা বলে রাখি, অনেকে হয়তো যেই জুতোগুলো ব্যবহার করে না তারা সেটা বলে থাকে, কিন্তু আমার পায়ে দেখবেন যে বাটারেই জুতা রয়েছে। তো সুতরাং অন্যজনকে বলছি মানে নিজেরও আছে। ধন্যবাদ সবাইকে।